সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে দেখাবো সহজ পদ্ধতিতে নুডলস রান্না। তো চলুন দেখা যাক। প্রথমে আমি গরম পানিতে দিয়ে দিচ্ছি নুডলস। এখানে আমি 3 প্যাকেট ম্যাগি নুডলস ব্যবহার করেছি। নুডলস দেওয়ার আগে অবশ্যই পানি গরম করে নেবেন, তা না হলে নুডলস দলা পেকে যেতে পারে। নুডলসটা নেড়ে চেড়ে 2 মিনিট ধরে আমি সেদ্ধ করে নেব। নুডলসটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। নুডলসটা আমি চেক করে নিচ্ছি, দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিলে কি হবে, নুডলসটা দলা পেকে যাবে না। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ। এবার ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসার পর এর ভিতরে অ্যাড করব 2টা টমেটো। টমেটো আর পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর ভিতরে অ্যাড করছি 2টা ডিম। ডিম দেওয়ার পর সবগুলো উপকরণ একসাথে নেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে অ্যাড করছি 1 চা চামচ টমেটো সস। টমেটো সসটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস। নুডলস দেওয়ার পর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুডলসের সাথে প্যাকেট যে মশলা থাকে আমি এটাই এখন অ্যাড করছি। অ্যাড করার পর ভালোভাবে মশলার সাথে নেড়ে নিব। এখানে আমি আবারও 1 প্যাকেট মশলা ব্যবহার করছি। আমি এখানে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবার এটা 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। আরও নিত্য নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু।